লন্ডনে ব্রিফিংয়ে ডক্টর জাহিদ, আগের চেয়ে ভালো আছেন Khaleda Zia, সম্মতি পেলে ফিরবেন দেশে। খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে দুইশো টাকা লিটার। নূরকে নিয়ে অসত্য তথ্য, বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক। এবং সর্বশেষ জানাবো নারী শ্রমিকের মৃত্যুর গুজব, গাজীপুরে পোশাক কারখানা ভাঙচুর, যানবাহনে আগুন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। লন্ডনে ব্রিফিং এ ডক্টর জাহিদ, আগের চেয়ে ভালো আছেন Khaleda Zia, সম্মতি পেলে ফিরবেন দেশে। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটাই ভালো, এমন তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও BNP স্থায়ী কমিটির সদস্য doctor A Z Zahid Hossain. Doctor Zahid Hossain বলেন, লন্ডনে তারেক রহমানের বাসায় বেগম Khaleda Zia অবস্থান করছেন, সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলমান রয়েছে। তিনি আরো বলেন, তিনি খুব সুস্থ হয়ে উঠেছেন, এই কথা আমি বলবো না, তবে যে কোনো সময় তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি অনেকটা সুস্থ আছেন। খুব শীঘ্রই চিকিৎসকদের সম্মতি পেলে তিনি দেশে ফিরবেন। খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে দুইশো টাকা লিটার। বাজারে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে রেখেছে ভোজ্য তেলের ছয় থেকে সাতটি কোম্পানি। তিন মাস ধরে সরবরাহ কমিয়ে তারা তৈরি করেছে কৃত্রিম সংকট। পরিস্থিতি এমন, দ্বিতীয় রোজায়ও খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিন তেল নেই। খোলা তেল পাওয়া গেলেও প্রতি লিটার বিক্রি হচ্ছে দুইশো টাকায়। এতে রোজার মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যটি কিনতে ক্রেতাকে বাড়তি চাপ নিতে হচ্ছে। কর্তৃপক্ষের কাছে এই বিষয়ে কারসাজির তথ্য প্রমাণ থাকলেও কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। কোম্পানিগুলোকে শোকজ দিয়ে দায় সারছেন। সোমবার সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। সোমবার বেলা এগারোটায় রাজধানীর জিঞ্জিরা কাঁচা বাজারে ছয়টি মুদি দোকান ঘুরে এক ও দুই লিটার বোতলজাত সয়াবিন তেল পাওয়া যায়নি। সঙ্গে নেই পাঁচ লিটার সয়াবিন তেলও। তবে খোলা সয়াবিন তেল সব দোকানে বিক্রি করতে দেখা গেছে। আর বোতলজাত না পেয়ে খোলা সয়াবিন তেল কিনতে ভিড় করছেন ভোক্তা। বিক্রেতারা সুযোগ বুঝে লিটার দুইশো টাকা বিক্রি করেছেন। মুদি ব্যবসায়ী রোকন বলেন, দশ দিন ধরে কোম্পানিগুলো বাজারে বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করছে না, যে কারণে কোনো দোকানেই বোতলজাত তেল নেই। দশ দিন আগে বিশ কার্টন তেল চেয়ে দুই কার্টন পেয়েছিলাম, যা ওই দিন বিক্রি শেষ। তবে খোলা তেলের সরবরাহ করা হচ্ছে লিটার একশো নব্বই থেকে পঁচানব্বই টাকায় আমাদেরই কিনতে হচ্ছে, আর বিক্রি করতে হচ্ছে সর্বোচ্চ দুইশো টাকায়। নয়া বাজারে সয়াবিন তেল কিনতে আসা মোহাম্মদ আলিম বলেন, সব শ্রেণীর ব্যবসায়ী আমাদের বোকা বানিয়ে রেখেছে। পাড়া মহল্লার দোকানে তেল নেই, বাজারে এলেও বোতলজাত তেল পাওয়া যাচ্ছে না। বিক্রেতারা জানান, কোম্পানিগুলো তেল দিচ্ছে না। এটা কোনো ধরনের পরিস্থিতি। সরকারও বড় ব্যবসায়ীদের কোনো ব্যবস্থা নিতে পারেনি, যত দায় আমাদের ভোক্তাদের।
একদিকে পকেট কাটা যাচ্ছে, আরেকদিকে পণ্য পাচ্ছি না। Consumers association of Bangladesh CAB কেন্দ্রীয় কমিটির vice president S M Nazer Hossain যুগান্তরকে বলেন, সয়াবিন তেলের সংকটের কোনো কারণ নেই, চাহিদার তুলনায় আমদানি বেশি হয়েছে, কিন্তু কোম্পানিগুলো বাজারে কী কারণে তেল সরবরাহ করছে না তা সরকার সংশ্লিষ্ট ভালো বলতে পারবে। পাশাপাশি তদারকি সংস্থার কাছেও কারসাজির প্রমাণ আছে, তারপরেও কোনো কেন কঠোর ব্যবস্থা নিচ্ছে না সাধারণ মানুষ জানতে চায়। কারওয়ান বাজারের একাধিক কোম্পানি ডিলারদের সঙ্গে কথা বলে তারা জানান, কোম্পানিগুলো তেল না দেওয়ায় খুচরা দোকানে তেল দিতে পারছে না। তবে কয়েকদিনের মধ্যে পরিস্থিতি ঠিক হবে। কোম্পানিগুলো সরকার সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছে। একদিকে এদিকে দুদিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরের টাউন হল কাঁচা বাজার পরিদর্শন শেষে বাজার পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি কথা বলেন। এ সময় শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। সয়াবিন তেলের সরবরাহ পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঘাটতি নেই, সয়াবিন তেলের সরবরাহ কিছুটা কম আছে, এটা অস্বীকার করার কিছু নেই। আশা করছি আজ সোমবার থেকে সরবরাহ পরিস্থিতির উন্নতি হবে, দুদিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে। সয়াবিন তেলের দাম বৃদ্ধি নিয়ে এক প্রশ্নের জবাবে প্রেস শেখ বশিরউদ্দিন বলেন, সয়াবিন তেল বেশি দামে যেমন বিক্রি হচ্ছে, তেমনি পাম অয়েল সরকার নির্ধারিত দামে থেকে পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। আমাদের নির্ধারিত দাম থেকে পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে। আমাদের মোট ভোজ্য তেলের ষাট শতাংশ পাম অয়েল। বাজারে তেলের দাম একই সঙ্গে কমেছে এবং বেড়েছে। আশা করছি সয়াবিন তেলের দামও কমে আসবে। সিটি গ্রুপের পরিচালক বিশ্বজিৎ সাহা যুগান্তরকে বলেন, আমরা রোজার আগে থেকেই সরবরাহ বাড়িয়েছি, অন্য কোম্পানি কি করছে জানি না। সিটি গ্রুপ আগের চেয়ে বেশি তেল বাজারে সরবরাহ করছে, বাজারে আমাদের কোম্পানির তেল পাওয়া যাচ্ছে। নিয়ে অসত্য তথ্য বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক। গণ অধিকার পরিষদের দলের সভাপতি নুরুল হক নূরকে নিয়ে অসত্য তথ্য বিভ্রান্তিমূলক অপপ্রচার দুঃখজনক উল্লেখ করে এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। সোমবার রাতে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই মুহূর্তে সাংগঠনিক সফরে ইউরোপে অবস্থান করছেন। আর গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে নিবন্ধিত একটি রাজনৈতিক দল। গণ অধিকার পরিষদ Sheikh Hasina কর্তৃত্ববাদী স্বৈরশাসকের রক্তচক্ষু উপেক্ষা করে গণতন্ত্র ও গণমানুষের অধিকার আদায়ে রাজপথে ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনতা জন আকাঙ্ক্ষা থেকে গড়ে ওঠা বাংলাদেশ একমাত্র অর্গানিক দল। এদেশের মানুষ জানে Sheikh Hasina ভয়ঙ্কর ফ্যাসিবাদ মোকাবেলায় প্রচলিত রাজনৈতিক দলগুলো ক্রমাগত ব্যর্থতার প্রেক্ষাপটে কোটা সংস্কার আন্দোলনে নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে বিপ্লবী তরুণ শক্তির আকাঙ্ক্ষা ধারণ করে গণ অধিকার পরিষদ জন্ম এবং কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত জুলাই গণ অভ্যুত্থানের রূপকার নুরুল হক নূর এই তরুণ শক্তিকে ঐক্যবদ্ধ রেখে জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার অর্থ এই নয় যে তিনি তার দল বিলুপ্ত করে অন্য পার্টিতে যোগ করবেন। আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করছি জনমনে বিভ্রান্ত ছড়াতে ও গণ অধিকার পরিষদের ইমেজ ক্ষুণ্ণ করতে কেউ কেউ তার এই মহৎ আকাঙ্ক্ষাকে বিকৃত ও অসৎ উদ্দেশ্যে প্রচার চেষ্টা করছেন। এতে নেতৃত্ববৃন্দ বলেন, Sheikh Hasina স্বৈরশাসকের বুলেটের সামনে দাঁড়িয়ে দেশে গণতন্ত্র, ভোটাধিকার ও নাগরিক মর্যাদা প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদ এদেশের মানুষের নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের অধিকার নিয়ে কাজ করে গেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর Sheikh Hasina শত কোটি টাকা এমপি মন্ত্রী হওয়ার সুযোগ প্রত্যাখ্যান করে মানুষের মুক্তির লড়াইয়ে রাজপথে বেঁধে দিয়ে নিয়েছে রাজপথ বেছে নিয়েছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয় যে নুরুল হক নূর ও দেশে বিদেশে গণ অধিকার লাঞ্ছিত ও নির্যাতিত। বিজ্ঞপ্তিতে আরো বলা হয় যে নুরুল হক নূর দেশে বিদেশে গণ অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মীকে হয়রানি, লাঞ্ছিত ও নির্যাতিত, এমনকি কারাবরণ করতে হয়েছে। গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ সবাইকে এই ধরনের মিথ্যা অপপ্রচার ও অপপ্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানান দলটির নেতারা। নারী শ্রমিকের মৃত্যুর গুজব, গাজীপুরে পোশাক কারখানা ভাঙচুর, যানবাহনে আগুন। গাজীপুরে এক পোশাক শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে গুজব ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ শ্রমিকরা কারখানা ভাঙচুর, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ এবং বেশ কয়েকটি যানবাহন আগুন দিয়েছে। সোমবার সকালে গাজীপুর মহানগর মহানগরীর ভোগড়া বাইপাস মোড় এলাকায় এসব ঘটনা ঘটে। বাসন থানার ওসি কায়সার আহমেদ বলেন, ভোগড়া বাইপাস এলাকায় প্যানারোমা অ্যাপারেলস কারখানা কর্মরত এক নারী শ্রমিক তার স্বামীর সঙ্গে কলহের জেরে রোববার রাত সাড়ে তিনটার দিকে কারখানার সাততলা ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। খবর পেয়ে police ভোর পাঁচটার দিকে ওই নারী শ্রমিকের লাশ উদ্ধার করে। নিহত ওই শ্রমিকের নাম আফসানা আক্তার লাবণী। তিনি ময়মনসিংহের নান্দাইল থানার পাঁচরুখি এলাকায় আফসার আলীর মেয়ে। দশ বছর আগে লাবণীর সঙ্গে নান্দাইল থানার পাঁচরুখি এলাকার হৃদয় খান ওরফে মল্লিক মিয়া বিয়ে হয়। যারা গাজীপুর শহরে হাড়িনাল এলাকায় ভাড়া বাসায় থাকতেন। কিছুদিন ধরে তাদের মাঝে দাম্পত্য কলহ চলে আসছিল বলে জানিয়েছেন নিহতের মা নাজমা বেগম। এদিকে কারখানা কর্তৃপক্ষের অবহেলায় ওই নারী শ্রমিকের মৃত্যু হয়েছে এমন অভিযোগ এনে কারখানার বিক্ষুব্ধ শ্রমিকরা সোমবার সকাল আটটার দিকে কারখানায় প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালিয়ে ক্ষতি সাধন করে। এক পর্যায়ে তারা ভোগড়া বাইপাস মোড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। শ্রমিকরা গার্মেন্টস ফ্যাক্টরির বাইরে কয়েকটি মোটরসাইকেল, বাইসাইকেল ও প্রাইভেট কারে আগুন দেয়। খবর পেয়ে police ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে শ্রমিকদের ধাওয়া দিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দিলে সকাল এগারোটার দিকে যানবাহন চলাচল অস্বাভাবিক হয়। সকাল এগারোটায় যান চলাচল স্বাভাবিক হয়। প্যানোরামা অ্যাপারেলস কারখানা শ্রমিকদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে আশেপাশের সব পোশাক কারখানায়। বোর্ড বাজার থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত এবং গাজীপুর জয়দেব সড়ক ও গাজীপুর টাঙ্গাইল সড়কের উভয় পাশে অর্ধ শতাধিক পোশাক কারখানা শ্রমিক বিক্ষোভের কারণে ছুটি ঘোষণা করা হয়।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।